Hi friends, good morning. ঘুম দিইনি এখন, বাসি মুখে তোমাদের সঙ্গে কথা বলছি। ব্রাশ আনবে, চিন্টুর বাবাই মাত্র এলো। চিন্টু অনেকক্ষণ উঠেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট করে নিয়েছে, কফি খেলেই, ঠান্ডা কফি খেয়েছে, রাত্রে ভালো ঘুমিয়েছে, আর এখন একটুখানি ঠিক আছে। আর কত তাড়াতাড়ি আমি এখান থেকে ওকে নিয়ে যাব তার চিন্তা করছি। তাড়াতাড়ি নিয়ে যেতে পারলেই আমি বাঁচি।
পেশেন্ট ধরেছে তোমার?
হ্যাঁ,
বাচ্চা পেশেন্ট। না, আমার তো কোনো পিডিয়াট্রিক পেশেন্টের সাথে সেরকম হয়নি যার ফিভার ছিল বা কিছু।
বাচ্চা পেশেন্ট। ও, কেমন আছো এখন তুমি?
কে? আমি তো ভালো আছি।
ভালো আছো?
পেটটা বেরিয়ে আছে নাকি?
হুম, না না, ঠিক আছে। সব সময় হিরো লাগতে হবে। শরীরটা খারাপ তাও বলছে এদিকে ওদিক বেরিয়ে আছে নাকি, পেটটা বেরিয়ে আছে নাকি। সকালবেলায় অনেক কষ্ট করে হুডিটা পরানো হলো, এই হাতে সেলাইনের ইয়েটা দেওয়া আছে তো।
জ্বর আছে?
না।
কাল সাড়ে এগারোটার সময় ঘুম পাড়িয়ে দিয়েছিলাম আমি। এখানে রিন্টু আছে। রিন্টু, রাতে ঘুম হয়েছিল ঠিকঠাক? হুম
সকালে উঠে গেলাম, বাবার অ্যালার্মটা বাজছিল, বাবা বাথরুমে গেল।
হুম। আর আজকে অনেক কাজ, রুম ঠিক করতে হবে।
গুড মর্নিং। আজকে চিন্টু অনেকটা ভালো, তাই আর চিন্তার কিছু নেই। চলো দেখি কতক্ষণে ছুটি দেয়, আজ দেয় না কাল দেয়।
হুম, ছুটিটা পেয়ে গেলে আমাদের সঙ্গেই থাকবে তো। আর এমনিতেও আমরা দুজন একদিকে আর ওরা দুজন একদিকে, হুম, একসঙ্গে থাকলে একটু আলাদা, মানে মনটা চেঞ্জ লাগে। কালকে যতটুকু পেরেছি ভিডিও শেয়ার করেছি, তা ভেবেছিলাম করবো না, তাই চিন্টুর বাবা বলছে কি একটু করো, নিয়ে করলাম। এটা টিফিন, তুই টিফিন করিসনি না? তোমরা টিফিন করোনি না?
হ্যাঁ, এখানেই ক্যান্টিনে করে নেবো।
টিফিন করতে হবে।
ఆత్మారాముడు శాంతించినాడా?
রিন্টুকে টিফিনটা করিয়ে দাও, তারপরে ও থাকুক দাদার কাছে, আর আমি আর তুমি চলো চিন্টুর হস্টেলে যাবো, জামা কাপড়গুলো নেবো, কাচবো।
ఏమైంది? ఆత్మారాముడు శాంతించినాడా? ఆత్మారాముడు శాంతించినాడా? శాంతించలేదా? రేపు పొద్దున
চলো তাহলে আমরা বেরোচ্ছি, ওরা থাক দু ভাই, ঠিক আছে?
Very good.
কিছু খেলো না, কিছু খেয়ে নিবি খিদে পেলে।
ఇంకొకసారి కూర్చోండి.
হ্যাঁ ঠিক, হ্যাঁ খেলে ওগুলো ধুয়ে খাবে,
তো কি দিয়ে রাখা আছে খেলে
Very good.
কাঁচা আছে একটুখানি, পাকতে হবে।
ఇంకొకసారి చేస్తారా? సరే రండి.
ঠিক আছে,
ওকে ব্রাশও করতে হবে।
হুম
তো ব্রাশটা করে না, আর কেন দেরি করছি?
వన్ టూ త్రీ.
ব্রাশ করে নেবে, না আবার কেউ ঢুকে যাবে, পারবি না, যা ব্রাশটা কর, চলো।
లేండి లేండి లేండి. కాల్ని సరిగా పెట్టాలి. కూర్చోండి కూర్చోండి. కాల్ని సీదంగా పెట్టాలి అయినంత.
এই ডেন্টাল এই বিল্ডিং
এই যে মেরুন কালারেরই সামনে সবুজ একটুখানি, এটা চিন্টুদের কলেজ।
সবুজ কোথায় দেখলো?
এই যে এই যে ডাস্টবিনটা সামনে, ডাস্টবিনটা সামনে দেখা যাচ্ছে,
ও
এইটা।
হ্যাঁ, হ্যালো।
হসপিটাল থেকে বেরিয়ে একটুখানি চাটা খেয়ে নিলাম, খেয়ে চলে এলাম চিন্টুর ইয়েতে হস্টেলে। এখানে এসে কথাবার্তা বললাম, বলে নিয়ে চিন্টুর রুমে এলাম একটুখানি জামা কাপড় নিতে। তা আলমারির যা অবস্থা হয়ে আছে ভাবছি একটুখানি গুছিয়ে দিই। আর এইদিকে যা কাচাকুচি করার সেগুলো চিন্টুর বাবা নিয়ে নিচ্ছে, অনেকগুলো ছিল, এগুলো লন্ড্রিতে দিয়ে দেবে কিছু, আর কিছুগুলো আমি নিয়ে চলে যাব, ওখানে রুমে গিয়ে কাচবো। আর বিছানাপত্র সব গুটিয়ে দিলাম, আর আলমারিটাও সুন্দর করে গুছিয়ে দিয়েছি। এই দেখো, এটা চিন্টুকে গিয়েও দেখাবো ওর আলমারিটার কি অবস্থা ছিল। আমাকে সবসময় বলতো, মা আমি আলমারিটা ভালো করে গুছিয়ে রাখি, কিন্তু সেদিন মনে হয় হড়বড় করে জিনিসপত্র নিয়েছে তো, তো ওই জন্য ভালো করে গোছাতে পারেনি। তো গুছিয়ে দিলাম, সমস্ত কিছু গুটিয়ে ফুটিয়ে দিলাম। আর দুনিয়ার জুতো রাখা আছে, জুতোগুলো যদি একটা র্যাক থাকতো না তাহলে জুতোগুলো ঠিকঠাক মানে সাজানো যেত, কিন্তু রাখতে পারলাম না। তো চলো যাই এবার।
और यूनिफॉर्म आयरन होगा, यूनिफॉर्म भी
हाँ, वही चार पीस है।
एप्रन है, दो एप्रन, दो
दो वाइट दो वाइट कलर है और ब्लैक कलर एक पैंट है और एक शर्ट है, चार पीस।
चार, हाँ चार पीस, छः पीस, छः पीस होगा।
চিন্টুর রুম পরিষ্কার করে জামা কাপড় নিয়ে, কিছু জামা কাপড় লন্ড্রি দিয়ে, স্কুল ড্রেস ছিল কিছুগুলো আমরা নিয়ে চলে এখন চলে যাব হোটেল রুমে, ওখানে স্নান করব, তারপর আবার চিন্টুর কাছে যাব।
চলে এলাম আবার হসপিটাল চিন্টুকে খাওয়াতে। চিন্টু আমার জন্য বসেছিল, মা এসে খাওয়াবে। আর আমার তো দেরি হচ্ছে, এখন যদি আমি হোটেলে পৌঁছে যাই আসতে দেরি হয়ে যায়, তাই ছেলেটাকে খাইয়ে তারপর যাবো, সব খাইয়ে আসি।
বিকেলবেলায় চলে আসো।
আচ্ছা গো, আসছে ওখানে।
আচ্ছা।
আর কিছু আপডেট থাকলে জানাস আমাকে, কিছু আপডেট থাকলে জানাস আমাকে।
হুম, যা আসবে সব চলে আসবে গ্রুপে। ওই আমরাও আপডেট কি সারপ্রাইজ ওগুলো এক একটা।
হুম। হুম।
কিছু মিষ্টি খাবি এখান থেকে আনা করাবো? রুটি দিয়ে ভালো লাগে না। এটা চিন্টুর ভালো লাগে খেতে, এখানেই চিন্টু আমাদেরকে পাঠালো। ভাত খাবো, ভাত। তুই কি খাবি বল, আমি ভাত খাবো। আমরা হোটেলের অনেক কাছাকাছি পৌঁছে গিয়েছিলাম, কিন্তু চিন্টুও ছাড়বে না, উবার বুক করে দিয়েছে, তোমরা বং কালেকশনেই যাবে, ওখানেই খাবে। জোর করে এখানে আমাদেরকে পাঠালো। বলো।
হ্যাঁ, আসলে এখানে খাওয়া দাওয়াটা একটু ভালো ও থাকে তো, জানে।
ও
তাহলে বং কানেকশনে খেয়ে নাও, তারপর একটু লজে একটু
আর ও যা খেতে শিখেছে, আমার তো মাথায় হাত। একটু রাজমা, একটু ভাত আর একটু করলার তরকারি দিয়ে খেয়ে নিল। করলার তরকারি জীবনে হাত দেয়নি। থাক, মানুষ হচ্ছে, আমি হয়তো ভালো করে মানুষ করতে পারিনি সেরকম, ভালো মানুষ হয়েছে, মানে মানুষ হিসাবে ভালো হয়েছে, কিন্তু সবজি খাবো না, এটা খাবো না, আমার তো রান্না বান্না দেখেছে, ওদের জন্য প্রত্যেক দিন চিকেন করতে হতো, কিন্তু আজকে বাইরে এসে একটুখানি সবজি খেতে শিখেছে, করলা খাচ্ছে, এটা ওটা খাচ্ছে, ওগুলো যে খাচ্ছে ওটার জন্য বলছি হয়তো খাওয়ার দিক দিয়ে মানুষ করতে পারিনি।
ভেন্ডি খায়, বেগুন খায়। সব সবচেয়ে বড় ব্যাপার, যেখানে পেঁপে হাত দেয় না, সে পেঁপে আজ খেয়েছে।
পেঁপে, তাহলে এগুলোও তো দরকার। ওরাই যদি না খায় তো ওদের যখন জেনারেশন আসবে তখন ওদেরকে কি বলবে?
আহ, পে-
তো বলবে বাবা তুমিই তো খাও না, আমাকে কি খাওয়াচ্ছ? তা একদিক দিয়ে ভালো হয়েছে যা হয়েছে বলো।
আহ, পে-
ছেলেপুলেকে না ছাড়লে ছেলেপুলে কোনো দিন ভালো শিক্ষা পাবে না, সে যেমনই হোক। আজকে চিন্টু যা শিখেছে ওর বাবার থেকে বেশি শিখে গেছে, তাই না?
একদম।
ওকে ছাড়া বরং আমরা বোকা বোকা সেজে যাচ্ছি। তাও রিন্টু আছে, রিন্টু অনেকটা দা দুই ছেলেই আমার এই সবগুলো একদম পাকাপোক্ত, কেউ বলতে পারবে না যে বাইরে গিয়ে ওদেরকে ঠকিয়ে কেউ খেতে পারবে, সেটা হবে না, ওরা ঠকিয়ে দেবে মানুষকে।
এটা আমি গর্ব করে বলতে পারি, ছেলেরা আমার বাইরে এই শিক্ষাটা পেয়েছে। চিন্টু জানে কাল থেকে ভালো করে খায়নি, ওই জন্য এখানে পাঠালো। এখানে খাবারটা দেখছি বেশ ভালোই। এই যে থালি, ডাল, আমি ডিম ডিম থালি নিয়েছি, আর চিন্টু বাবা মা ফিশ থালি নিয়েছে, আর রিন্টু নিয়েছে বিরিয়ানি। তো ফিশ এখানে থালির সাথে লুচি আর ছোলার ডাল দেয়। এখানে ছোলার ডাল, মুগ ডাল, আর আমারটা এই ডিমের কষা আছে, আলু ভাজা আছে, আর চাটনি আছে, ভাত আছে। আর চিন্টুর বাবার ওই একই আছে, খালি মাছ আছে। চলো খাওয়া দাওয়াটা করে নি, তারপর ঘরে গিয়ে স্নান হবে। বাবা খেয়ে নাও, শুরু করো। নে একটা নে, একটা গোটা চিকেন দিয়ে খাও। এটা ছোলার ডাল
না, ওটা ধরো মিষ্টিটা মিষ্টিটা
এটা মুসুর ডাল না, ছোলার ডাল।
এসছে কিন্তু কিন্তু
আচ্ছা লুচিটা খেয়ে নে।
খেয়ে নেয়।
ভালো বানিয়েছে।
আমি একটু রেস্ট করে নিলাম, তোমারও স্নান হয়ে গেছে। এবার চিন্টুর হসপিটালে একটু যাব। হ্যালো, চলো। এখান থেকে পুরো রাস্তার ভিউটা দেখা যাচ্ছে গাছের উপর থেকে, আর হসপিটালটাও একটু দূরে গাছের আড়ালে দেখা যাচ্ছে, সামনেই হসপিটাল।
ছেলেরা কত মজা করছে, গল্প করছে, হাসছে। ইন্দ্রনীল সমানে ওকে বলছে কেন একটা মোমো রেসিপি বল, এটার বল, ওটা বল। দারুণ মজা হচ্ছে ওদের সঙ্গে আমাদেরও।
কালকে ব্লগটা দেখবি?
না, আমি দেখি, আমি দেখি আন্টির ব্লগ।
হুম, কালকে ছোট্ট মতন একটা করেছি, এই মন মেজাজ ভালো ছিল না, যতটুকু সবাই চিন্তা করছিল তো ওই জন্য একটুখানি করে ছেড়ে দিয়েছি।
ছ নম্বর গেট, আচ্ছা। আমারটা সব গেটগুলোই পাওয়া যাবে, নয় দশ এগারো বারো।
গরম ছিল মনে হয় আজকে, ঠিক আছে দিয়েছে চিন্টু খাবারটা, কিন্তু কলার তরকারি দিয়ে দিয়েছে তো।
ভগবান, ওটা আবার কি ওদিকে?
আরে কাঁচা কলার তরকারি
কাঁচা কলা ভালো হয়।
এটা কি ওইদিকে?
ভালো হয় তো।
ওগুলো দরকার তোর।
ওইদিকে একটা নর্মাল লাইফ।
এটা মটরশুঁটির একটা তরকারি আছে, কাঁচকলা ভাত, আর এইটা একটা কি দিয়েছে ভেজ বিরিয়ানি।
ওইটা এটা এদের এখানে পোলাও টাইপের করছে।
এটা রসম, জল, হ্যাঁ এটা রসম, আর এটা দুটো রুটি দই দিয়েছে।
এটা রসম।
দাঁড়া আমি হাত ধুয়ে আসছি।
আমার কি বলে,
না আমি এখানে বসে, তুমি ওখানে বসো।
একটু উঁচু করে নাও ওখানে।
আমি এটা নিয়ে নিচ্ছি, আগে একটু রুটিটা খাই।
এদিকে এসো, আমার এদিকে কোনো ভরসা লাগে না আমার।
রুটি আমাকে দিও না, রুটি রুটিটা ফেলে দেবো।
হ্যাঁ
তুই তো
কি বলছি ভাই, রুটিটা খাই, নরম আছে
না একদম নরম আছে আজকে,
একদম নরম আছে, ঢাকা ছিল।
রুটি খাও, রুটি না খেলে তো
খেয়ে দেখ দই দিয়ে, ইচ্ছে না হলে এবার একটুখানি খেয়ে দেখ।
রাত্রেবেলায় রাইস কেন দেয়? আমি তো শুনেছি ডায়েটে কোনোদিন রাত্রেবেলায় রাইস দিতে নেই।
আমরাও খাইতাম না জানো, বাড়িতে থাকলে রুটি, রোজ রাতে রুটি।
না না না, আমি আমি যা জানি ডায়েটে, কেন কি আমাকে সেদিনকেও ওই যে আমাদের ওয়ার্ড ইনচার্জ সে বলছিল দই দিয়ে রুটি খাবে তোমরা,
এখানে রুটি ভাত দুটোই দেয়।
তরকারিটা যা আছে খেতে পারবে?
সাম্বার দিয়ে খাবে।
এটা কি তুলতে হবে?
তরকারিটা আছে, ভাত খাওয়া যায়। হ্যাঁ ওঠা যায় তো, এটা উঠিয়ে।
চিন্টু বাবা রিন্টু চলে গেল খেতে, আর আমরা মা বেটা এখন ঘুরে বেড়াচ্ছি। বাইরে যাবে চিন্টু, একটু টহল দেবে। এটা একটা বদ্ধ রুম তো, বাইরে গিয়ে একটুখানি অক্সিজেন পেয়েছে তাই যাচ্ছে। চলো ঘুরে আসি। সোহেব আছে, আচ্ছা চিন্টুর বন্ধু, অনেক হেল্প করেছে, এক হিমাদ্রি আর এই সোহেব। এখন রাত সাড়ে এগারোটা। চিন্টুকে ড্রাগন ফল এনে খাওয়ালো। চিন্টু আজকে সেরকম কিছু খায়নি রাত্রেবেলায়, একটু জ্বর জ্বর লাগছিল ওই জন্য খায়নি।